তোমার পরিকল্পনাটা কপাল আমি কিছুই বুঝতে পারলাম না।
মানে?
চৌকি খুন্তিকে পাঠিয়ে দিলে ট্রেনে, আমরা দুজনে এখানে বসলাম আর ছেলে বৌমা বসলো ওখানে।
হুম,
কপাল গোটা পরিবারটা একসঙ্গে বসলে ভালো হতো না?
তোমার বাপু সত্যি বয়স হয়ে গিয়েছে।
কে বললো কপাল?
আমি বলছি কপাল। আমাদের যখন সদ্য বিয়ে হয়েছিল তখন তুমি তখন কি বলেছিলে?
হুম,
হুম হুম বলতে না, চলো না একটু আলাদা যাই, একটু আলাদা বসি, একটু আলাদা খাই।
কি? সে তো কপাল এখনো বলতে চায়।
আচ্ছা, ছেলেটা সদ্য বিয়ে হয়েছে, বউকে নিয়ে একটু আলাদা বসবে না? হুম,
Let them enjoy.
মরণ।
এ কি আপনি কাঁদছেন কেন?
Don't talk to me. আপনি আমার লাইফ বরবাদ করে দিয়েছেন।
হুম, আমি আপনার লাইফ বরবাদ করেছি? আপনার বিয়ে ভেঙে গেছিল, হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করে আপনার লাইফ বাঁচিয়েছি।
বাঁচিয়েছেন my foot. আপনি আমার সমস্ত প্ল্যান চৌপট করেছেন।
প্ল্যান?
হ্যাঁ প্ল্যান। বিজয় জুলিকে ভালোবাসে আর আমি ভালোবাসি শানকে, কিন্তু বাবাকে সেটা বলতে পারিনি। কথা ছিল বিজয় বিয়ে করতে আসবে না, আমার যখন বিয়ে ভেঙে যাবে, লগ্ন বয়ে যাবে, ঠিক সেই সময় শান এসে বাবাকে বিয়ের প্রস্তাব দেবে।
এই সাবাস, এ ব্যাপক প্ল্যান ছিল তো আপনাদের। এ তারপর
তারপর আপনি হলেন নাটের গুরু, নাচতে নাচতে বিয়ে করতে চলে এলেন। এই যে শুনুন, আমি আপনার বউ হয়ে থাকতে পারবো না। হ্যাঁ,
এই যে শুনুন, আমি আপনার স্বামী হয়ে থাকতে পারবো না। হ্যাঁ, ছোটবেলা থেকে আমি মন প্রাণ প্রেম ভালোবাসা শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রিয়াঙ্কাকে দিয়ে দিয়েছি। আপনি যেমন এই শানকে ভালোবাসেন, আমিও প্রিয়াঙ্কাকে ভালোবাসি।
তাহলে প্রিয়াঙ্কাকে বিয়ে করার কথা বাবাকে বলেননি কেন?
এই আপনি যেমন বলেননি তেমনি আমিও বলতে পারিনি। বাবার সামনে আমার ভয় হাঁটু কাঁপে।
আমিও আমার বাবার হার্ট অ্যাটাকের ভয় কিছু বলতে পারিনি।
তাহলে আমাকে দোষারোপ করছেন কেন? আপনিও তো কালপিট। একই টেনশনে আমার সব শুকিয়ে গেছে। এরপর যদি প্রিয়াঙ্কা বিয়ের খবরটা জেনে যায়।
পালকিওলার বাচ্চাটা আমার বোনটাকে তুলে নিয়ে গিয়ে রেজিস্ট্রি করে পালিয়েছে, আর তোরা আমার মুখের দিকে তাকিয়ে সিনেমা দেখছিস। মটকা গরম করিস না। আমার নাম পোটলা পোদা, যেখান থেকে পারিস ওদেরকে তুলে নিয়ে আয়।
কিন্তু বস, খবরটা তো পাক্কা না, উড়ন্ত খবর পেয়েছি।
তুরন্ত খবর দিলে আমি তোকে উড়িয়ে দেব।
এই রে!
জুলির যদি কিছু হয়ে যায় তাহলে আমি তোদের সব কটাকে শেষ করে দেব। সব জায়গায় ছান মার, পাতা লাগা ওরা কোথায়।
আরে দাদা বাবু।
আরে গিরিধারী, ভালো আছে তো?
হ্যাঁ বাবু, ও বাবু, দাদা বাবু বউ নিয়ে এসেছে।
কি চাও? What you watch?
বাবা ওটা ওয়াচ নয়, what you want হবে।
Don't stitching me.
বাবা ওটা স্টিচিং নয়, টিচ হবে।
আরে জানি জানি, আমাকে ইংরেজি শেখাতে এসো না, ওটা স্লিপ কেটে বেরিয়ে গেছে। কাকে নিয়ে এসেছো?
বাবা তুমি তোকে চেনো, জুলি? আমি ওকে ভালোবাসি, তাই ডিরেক্ট বিয়ে করে নিলাম।
কিন্তু আমি ওকে ইনডাইরেক্টলিও মেনে নিতে পারছি না।
ও একটা খ্রিস্টান মেয়ে, ওর দাদা গুন্ডা, মানুষ খুন করে।
মা, মা জুলি খুব ভালো মেয়ে মা, তোমার সঙ্গে খুব ভালো বনবে।
তোমার জন্য আমি লিক হয়ে গেছি, রাঘব রায়ের কাছে আমার সম্মান চলে গেছে।
কেন বাবা? আমি যেমন জুলিকে ভালোবাসি, টিনা তেমন শানকে ভালোবাসে।
হুম,
হুম,
তোমরাই তো যোগ বিয়োগে ভুল করেছিলে। আমি গেমটা খেললাম বলেই তো টিনা শানকে বিয়ে করতে পারলো, আর আমি জুলিকে ডিরেক্ট বিয়ে করলাম।
কে শান? টিনা তো শানকে বিয়ে করেনি, জয়কে করেছে।
জয়?
রাজবল্লভ আমার সম্মান বাঁচিয়েছে, ও এক্সচেঞ্জ করে জয়ের সঙ্গে টিনার বিয়ে দিয়েছে।
চাপ বাবা, তাহলে তো সব উল্টোপাল্টা হয়ে গেল। জয় আপসাইড এসে গুল দিয়ে গেল। যাক, জুলি তুমি বাবা মাকে প্রণাম করো।
খবরদার, গেট ইন, এই বেরিয়ে যাও, আউট আউট। এবারই ছাদেও তোমার জায়গা হবে না।
কিন্তু বাবা তুমি ডিরেক্ট।
আমি তোমাকে ত্যায্য পুত্র করলাম, আর দেরি করো না, পপ আউট হয়ে যাও, পপ আউট।
সব তো শুনলাম, ঘটনা ঘটাতে গিয়ে দুর্ঘটনা হয়ে গেল। দু ঘন্টা ধরে তো বসে আছো, আরো কিছুক্ষণ দেখবে নাকি চলে যাবে?
প্রয়োজনে আমি সারা জীবন এখানে বসে থাকবো বাবা।
আর বাবা বলছো কেন বাবা? আমি তো তোমার না হওয়া বাবা। ছোটবেলা থেকে লাইন করলে আমার মেয়ের সঙ্গে, আর বিয়ে করলে রাঘব রায়ের মেয়ের সাথে।
আমার ইচ্ছা ছিল না, আমার হিটলার বাবা আমাকে জোর করে।
ইচ্ছে না থাকলে কি কাউকে জোর করা যায়?
আসলে কি জানেন তো, এই ব্যাপারটা হচ্ছে একবার যদি প্রিয়াঙ্কাকে সব গুছিয়ে বলে দিতে পারতাম, মনটা অনেকটা হালকা হয়ে যেত।
প্রিয়াঙ্কাকে খরচের খাতায় ফেলে দিয়ে নিজের বউ নিয়ে সুখে থাকো। তোমার বউয়ের নামটা কি?
বোধহয় টিনা হবে।
ও এই
বাবা, তুমি এখন এই লোকটাকে তাড়িয়ে দাওনি? ওঠুন, গেট আউট, বেরিয়ে যান বলছি।
প্রিয়াঙ্কা শোনো,
শাট আপ। কিসের প্রিয়াঙ্কা?
প্রিয়াঙ্কা আমার কথাটা একটু শোনো।
কি শুনবো? কালকে আপনার ফুলশয্যা, আর আজ আপনি এখানে আমায় কীর্তন শোনাতে এসেছেন। বেরোন, নাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো, ধর্ষণের অভিযোগ টেনে আনবো আমি।
এই না না,
প্রিয়া, প্রিয়া, প্রিয়া,
চলুন, বেরোন, বেরোন।
পিকু পিকু, ওই আরে এই কষ্ট চোখে দেখা যায় না, তোরি আমি তো দেখতেই পাই না।
প্রিয়া।
আমার মেয়ের কপালে বোধ হয় ওই সুমন্ত গাধাটাই নাচছে। কাল জয়ের ফুলশয্যা, তারপরেই the end হয়ে যাবে।
এই যে, আপনি কি ঘরের ভেতরেই আছেন? যদি থাকেন তো অন্তরাল থেকে বেরিয়ে আসুন। এ কি, আপনি হঠাৎ খাটের পেছন লুকিয়ে কি করছেন?
খবরদার, আমাকে ধরার চেষ্টা করলে কিন্তু আপনি মার্ডার হবেন। আমি বাগদত্তা।
এই যে শুনুন, আমিও বাগদত্ত। হ্যাঁ, আপনি আমার বিবাহিত স্ত্রী হলেও এই ফুলশয্যার রাতে আমার কোনো ইচ্ছা নেই। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আরে উত্তেজিত হবার চান্স নেই।
কোনো চালাকি করার চেষ্টা করলে কিন্তু এই চাকু দিয়ে আপনার পেট ফুটো করে দেবো।
হুম, এই মাখন কাটার ছুরি দিয়ে না পেট ফুটো হয় না। এই নিন, ফল কাটার ছুরি নিন, এই দিয়ে পেট ফুটো হয়ে যাবে। ধরুন। আরে নিন। আরে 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 আরে, এখনো আমাকে বিশ্বাস হলো না? দেখুন, আমাকে আর আপনাকে মিলে না কোনো একটা উপায় বের করতেই হবে। শুনুন, আমি কথা দিচ্ছি, আমি আপনাকে ডিভোর্স দিয়েই ছাড়বো। হ্যাঁ, আমি ডিভোর্স স্পেশালিস্ট, একটাও কেস হারিনি। হ্যাঁ, কোনো চাপ নেবেন না। আসুন শুয়ে পড়ি।
না না, আপনি এই বিছানায় শোবেন না।
তাহলে কোথায় শোবো?
Sofa sofa sofa.
ধরুন, লাইট অফ করে দি।
না,
এসো বৌমা, বসো।
আমার জয় খুব ভালো ছেলে, ও দুদিনেই তোমার মন জয় করে নেবে।
দেখো বৌমা, আমি হচ্ছি retired chief justice Rajballabh Chowdhury. আমার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। আমার একমাত্র ছেলের এমন ভাবে বিয়ে হয়ে যাবে এ আমি কল্পনাও করতে পারিনি কপাল। তাই আমি একটা বিরাট করে গেট টুগেদার আয়োজন করব। সেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরা সব আসবেন। তাদের সঙ্গে কপাল তোমাদের আলাপ করিয়ে দেব। তোমরা হচ্ছ আদর্শ স্বামী স্ত্রী। কি গো, আমি ঠিক বলছি তো? হ্যাঁ।
Hello, Jan. This is Shan, but I am পরেশান।
তুমি ড্রিঙ্ক করছো?
হুম, আমি ড্রিঙ্ক করছি। তুমি কালকে সারা রাত মধু খেয়ে গেলে, আর আমি কি ঘরে বসে বসে আঙুল চুষবো? তাই আমিও মাল খাচ্ছি। তা জায়মান, বলছি কালকে তোমার ফুলশয্যা কেমন হলো?
শান, ও আমাকে টাচ অব্দি করেনি।
ওরে ধোয়ার তুলসী পাতা আমার টাচও করেনি।
Shut up.
বিশ্বাস করো মানুষটা ভালো।
এক রাতের মধ্যেই মানুষটাকে ভালো লেগে গেল। তা বাবা, কি এমন করলো তোমাকে যেটা আমি করতে পারতাম না? ঢপ দেওয়ার জায়গা পাওনি?
শান, তুমি পরিস্থিতিটা জানো। ও ওর বাবার ভয় বিয়ে করেছে, আর আমি আমার বাবার হার্ট অ্যাটাকের ভয়।
ওই যে বাবার না সপ্তাহে একবার করে হার্ট অ্যাটাক হয়, তার ওপরেই চলে যাওয়া উচিত। অন্তত মরে গেলে না ওই সমস্ত প্রবলেম সলভ হয়ে যেত।
কিসব বাজে বাজে বকছো শান? কে যেন নক করছে।
আরে আর কেউ নয়, ওই তোমার আদরের পেয়ারে ভালো মানুষ জয় এসছে। দেখো আমার হয়তো মধু খাওয়ার ইচ্ছে জেগেছে।
তুমি চুপ করবে? রাখছি এখন, আমি পরে কথা বলবো।
হ্যালো হ্যালো, কেটে দিল।
আপনি চৌকির সাথে এক ঘরে কি করছেন?
চৌকি কোথায়? এখানে তো খাট।
আমার নাম চৌকি বৌদিমণি, ভালো নাম চন্দন। চৌকির তলে জন্মেছিলাম তো, তাই মা নাম রেখেছিল চৌকি। আমি কিছু শুনিনি বৌদিমণি, আমি চলি।
এবার কি হবে? আপনার বাবা তো গোষ্ঠী শুদ্ধ লোককে ডাকছে, এটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। আমি কিন্তু ফিনাইল খাবো।
আরে না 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 না, ফিনাইলে কেউ মরে না, হাফ মরে। ফিনাইলের চেয়ে অ্যাসিড বেটার, আপনি অ্যাসিড খান।
কি? আপনি আমাকে অ্যাসিড খেতে বলছেন?
আরে আমি তা বলিনি, আপনি একটু শান্ত হন তো। হ্যালো,
আমি বিজয় বলছি। না না, এটা আমার নতুন নাম্বার। আরে জুলির দাদা পাগলা কুত্তার মতো আমাদেরকে খুঁজছে, তাই একটা নতুন সিম কার্ড নিয়েছি। হ্যাঁ রে, বাবার কাছ থেকে শুনলাম তুই নাকি টিনাকে ডিরেক্ট বিয়ে করেছিস?
ইচ্ছা করে করিনি রে ভাই, জোর জবরদস্তি করে দিয়েছে। এই তোর ওই নেপোলিয়ন বাবার উঁচু নাক রাখতে আমার হিটলার বাবা আমাকে বলি দিয়েছে।
বিজয়, তুমি কোথায়? তোমাকে কতবার ফোন করেছি।
টিনা, তুমি ঠিক আছো তো?
কিসের ঠিক? তোমার এই হাঁটু কাঁপা বন্ধুর জন্য আমাদের সমস্ত প্ল্যান চপট হয়ে গেছে।
তোমার শান কি তখন ঘাস কাটছিল? ও হলো একটা একটা উদো কেলানে।
শানের সম্পর্কে বাজে কথা বলবে না, সব দোষ তোমারই বন্ধু জয়ের। আচ্ছা শোনো, ওর বাবা একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করছে, সেই গেট টুগেদারটা হয়ে গেলে আমাদের হাতে আর কোনো রাস্তা থাকবে না।
ফোনটা একটু যাকে দাও তো।
হুম,
দেখ ভাই, তুই কিছু একটা কর, এ যোগ বিয়োগ যা পারিস কর।
দেখ, আমি আর জুলি ওর দাদার হাত থেকে বাঁচতে ব্যাংকক যাচ্ছি। তোরা যেভাবেই হোক হানিমুনের বাহানায় ব্যাংকক চলে আয়। প্রিয়াঙ্কাকেও নিয়ে আসবি। হ্যাঁ, টিনাকে বলবি ও যেন শানকেও ডেকে নেয়, বুঝতে পেরেছিস?
শানকে নিয়ে আসতে বল।
ঠিক আছে,
কি হলো?
ব্যাংককে যেতে হবে হানিমুনের জন্য।
কি?
আর এটা সেরকম হানিমুন নয়। শোনো, বিজয় একটা প্ল্যান করেছে, তুমি তাড়াতাড়ি শানকে কলকাতায় ডেকে নাও। ও যে কোনো আমার একটা বন্ধুর বাড়িতে থেকে যাবে, শানকেও নিয়ে যাবো আমাদের সঙ্গে। কিন্তু তার আগে প্রিয়াঙ্কাকে মানাতে হবে, ওকেও নিয়ে যাবো ব্যাংকক।
কেন? আমি কেন ব্যাংকক যাব?
আমি বুঝিয়ে দিচ্ছি।
Don't touch me.
Priya, Priya আমার কথাটা একটু শোনো।
ওর সঙ্গে বিয়ে করে এখন আমাকে প্রিয়া বলে ডাকা হচ্ছে।
প্রিয়া বিশ্বাস করো, আমি তোমাকেই ভালোবাসি।
তোমার লজ্জা করে না নতুন বউয়ের সামনে এসব কথা বলছো?
এতদিন ধরে আমার সঙ্গে ঘুরে টুরে আমাকে এখানে অপেক্ষা করতে বলে তুমি ওখানে গিয়ে ওর সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে বিয়ের পিঁড়িতে বসে গেলে? চিটা।
এক মিনিট প্রিয়াঙ্কা, তোমার সাথে আমার আলাপ নেই, তুমি আমাদের ভুল বুঝছো।
ও
আমি জয় চৌধুরীর বউ না।
লেখকা, শাখা সিঁদুর পরে জোড়ায় এসে বলছো যে তুমি জয় চৌধুরীর বউ না? তুমি কে গো? জয়ের পিসতো বৌদি? শোনো, এই লোকটা বাবার দম দেওয়া পুতুল।
আরে
আমার জীবন তো তছনছ করেই দিয়েছে, তোমার জীবনটাও নষ্ট করে দেবে।
প্রিয়াঙ্কা প্লিজ আমায় পাঁচটা মিনিট সময় দাও, আমি পুরো ঘটনাটা তোমায় খুলে বলছি, প্লিজ চলো।
প্লিজ চলো।
কি ঘটনা শুনি?
আমি আসলে শানকেই ভালোবাসি, কিন্তু খুব বিপদে পড়ে আমাকে এই বিয়েটা করতে হয়েছে।
বিষ্ণুপ্রিয়া, আমি তোমার গন্ধ পাচ্ছি, তুমি এসে গেছো? কোথায়?
কিন্তু তোমাদের তো ফুলশয্যা হয়ে গেছে।
আরে শয্যা তো দূরের কথা, ফুল পর্যন্ত হয়নি।
আমি দিব্যি দিয়ে বলছি, আমি শুধু শানকে ভালোবাসি, শানই আমার সব।
দেখো প্রিয়া, আমার বাবা গেট টুগেদারের আয়োজন করেছে, তার আগে আমাদের হানিমুনে যেতে হবে।
হানিমুন? এই যে বললে বর বউ নয়, তাহলে আবার হানিমুন কিসের?
আরে এটা সেরকম হানিমুন নয়।
তাহলে কিরকম হানিমুন শুনি?
আরে
ওর বাবা একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করছে, সেই পার্টিটা হয়ে গেলে আমাদের হাতে আর কিচ্ছু থাকবে না। আমি বিজয়কে অলরেডি জানিয়ে দিয়েছি, শানকে ফোন করে বলে দেবো আমরা সবাই একসাথে যাব।
এই এই তো আমার বিষ্ণুপ্রিয়া।
বাবা,
আমি জানতাম, আমি জানতাম তুমি আমার কাছে ফিরে আসবেই।
বাবা ওকে তুমি ছাড়ো, ছাড়ো,
ওরে তোর মা ফিরে এসেছে, আমার বিষ্ণু ফিরে এসেছে।
এসব আজব।
এটা ওরই গন্ধ। না এসো বিষ্ণু, বিষ্ণু আমার বুকে এসো, বুকে এসো।
ছাড়ো।
তোমার মা কি একই পারফিউম ইউজ করতো নাকি?
এই না, এটা কোনো পারফিউম না, এটা আমারই, আমারই বিষ্ণুপ্রিয়া।
বাবা ছাড়ো।
আরে না রে বাবা।
না না বিষ্ণু, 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 তুমি আমাকে আমার কাছ থেকে সরে যাও না। বিষ্ণু, বিষ্ণু, তুই বিষ্ণুর কাছ থেকে আমাকে সরিয়ে দিস না।
না বাবা না, না বাবা মা নয়।
বিষ্ণু, বিষ্ণু, আরে তোর মা ওটা।
এসো, ওফো, ভেতরে চলো, যাও।
আরে কি বলছিস? আরে তুই বুঝতে পারছিস না। বিষ্ণু, আমাকে সরিয়ে দিস না। এই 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 প্রিয়াঙ্কা, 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 দরজা খোল, দরজা খোল, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, দরজা খোল।
আমি সরি।
আর আসবে না তো?
না।
আচ্ছা এবার আমরা আসি। হ্যাঁ চলো,
বাই।
মনে থাকে যেন সোমবার ব্যাংক।
ব্যাংকক কপাল হানিমুনে যাবে। আমি retired chief justice Rajballabh Chowdhury, আমার মুখের ওপর কথা,
একটু শান্ত হও না, তোমার ধুতির কাছে খুলে যাচ্ছে তো।
কাঁচা কোটা সব খুলে যাক। আমার গেট টুগেদারের পার্টি সবকিছু রেডি, আর আমার ছেলে যে কিনা আমার সঙ্গে কথা বলতে তোতলায়, হাঁটু কাঁপে, সে বলে কিনা ব্যাংককে হানিমুনে যাবে।
আচ্ছা তোমার পার্টি তো পালিয়ে যাচ্ছে না, হানিমুন থেকে ফিরলে যত পারো পার্টি করো।
No, never.
আগে পার্টি, তারপর হানিমুন।
এই শোনো, আমি একটা কথা বলছি, সেইটা আগে শোনো।
হুম বলো।
তুমি কিভাবে তোমার ছেলের বিয়েটা দিলে? হ্যাঁ, কেউ কাউকে চেনে না জানে না, হুট করে দুজনকে খাঁচায় পুরে দিলে।
হুম
এরম অবস্থায় পার্টি হলে দুজনেই তো মুখ গোমড়া করে থাকবে, তাতে তোমার পার্টি জমবে? দুজনকে হানিমুনে যেতে দাও, ফিরে আসো, তখন দেখবে তোমার পার্টি কিরকম জমে যায়।
হুম কপাল কথাটা তো মন্দ বলনি। দাও কাছাটা দাও।
হ্যাঁ।
আগে হানিমুন পরে পার্টি, তা না হলে পার্টিতে জয় আমাদের এনজয় না করে ও দেবদাস হয়ে বসে থাকবে।